বন্ধুরা দেখো, মহালয়ার দিন আমরা নিউ মার্কেট ধর্মতলায় গেছিলাম। কি সাংঘাতিক অবস্থা, মানে লোকে লোকারণ্য আর লাখ লাখ লোক, মানে এত ভিড় হবে আমরা বুঝতে পারিনি। আমরা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে গেছিলাম। তো নিউ মার্কেটের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা কারা কারা মহালয়ার দিন নিউ মার্কেটে এসে কেনাকাটা করেছো, পুজোর শপিং করেছো, সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো দেখো এদিকে কিন্তু সব মানুষ, বেশিরভাগ মানুষই নিউ মার্কেট থেকে চলে এসেছে কেনাকাটা, মানে নিউ মার্কেটে এসেছে কেনাকাটা করতে। তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকো। তো নিউ মার্কেটে এত ভিড় দেখে আমার বর বললো যে না, আমি এখান থেকে কিছু কিনবো না, তুমি যা কেনার কেনো। খাবার দাবার, শপিং, কসমেটিক্স অনেক রকমের ছিল। ও বললো চলো ওখানে যাই। একটা লস্যি খেয়েছিলাম, ম্যাঙ্গো লস্যি।
হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog সবাই ভালো আছো, সুস্থ আছো?
তো চলো ভিডিওটা দেখ।
তো আমিও ভালো আছি। এই দেখো যে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি ধর্মতলা। এখন প্রায় ছটা বাজে। তো জানি না কি কেনাকাটা করবো, কি করবো, সবটাই।
তো এদিকে দেখো মেট্রো স্টেশনে ওয়েট করছিলাম, প্রায় পাঁচ পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো। তো মেট্রো স্টেশনটা খালিই ছিল, আমরা যখন গেলাম তখন কিন্তু মেট্রোটাও পুরো খালি ছিল। তো চলো দেখতে থাকো, এই যে আমার বর ক্যামেরাম্যান। এই যে এদিকে আমরা মানে মেট্রো থেকে নেমেই সোজা চলে এলাম জুয়েলারির দোকানে। এখানে সমস্ত রকমের তিরিশ টাকার কানের ছিল। যেহেতু আমি একটা গ্রিন কালারের ড্রেস কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই যে এই ইয়াররিংটা নিলাম, ভীষণ সুন্দর দেখতে। আর এখানে যা ইয়াররিং ছিল সমস্তই তিরিশ টাকা। আর মেয়েদের কিন্তু জুয়েলারির প্রতি একটা আলাদা লোভ থাকে, পরি আর না পরি কিন্তু জুয়েলারি কিনে রেখে দিই। আর এদিকে দেখো কি অবস্থা ধর্মতলায়, মানে কি সাংঘাতিক অবস্থা। এদিকে জামা কাপড়ের দোকান তো বিভিন্ন রকমের দোকান ছিল। তোমাদের সঙ্গে যতটা পেরেছি ভিডিওটা শেয়ার, মানে ভিডিও ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করেছি। দেখো এদিকে, আর আমার না পায়ে প্রচণ্ড ব্যথা লাগছিলো, জানি না কেন, পায়েতে হয়তো শিরাতে টান লেগেছিলো। আর এদিকে দেখো মানে মানে ইচ্ছাই করছে না শপিং করতে এত ভিড় দেখে। তো এদিকে এই যে আমার বর ক্যামেরা করে দিচ্ছিলো বিভিন্ন ড্রেসের, তারপর জুয়েলারি, সমস্ত কিছু। নিউ মার্কেট মানেই তো কেনাকাটার একটা মানে সঠিক ঠিকানা বলতে পারো। এদিকে মেয়েদের অনেক রকমের ড্রেসের কালেকশানও ছিল। তো তোমরা কিন্তু কারা কারা নিউ মার্কেট থেকে পুজোর সময় শপিং করো বা অন্য সময় শপিং করো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। তো চলো দেখতে থাকো। এদিকে কিন্তু বিভিন্ন রকমের দেখতে পাচ্ছ মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস। মেয়েরা কিন্তু জুয়েলারি আর ড্রেসেই আটকায়, তো আটকে পড়ে, মানে যত ইয়াররিং আমি পরি না কেন, আমি বাইরে বেরোলে ইয়াররিং পরি না। এই যে এদিকে আমরা কিন্তু ভি মার্টে ঢুকে পড়ছিলাম। তো ভি মার্টে কিন্তু প্রচুর রকমের কালেকশান ছিল। এখানে ওয়েস্টার্ন ড্রেস বলো বা প্রচুর প্রচুর, আমরা ভি মার্টেই বেশিটা টাইম কাটিয়েছি। আর এদিকে দেখো লেডিস ওয়েস্টার্ন ড্রেস ছিল, সমস্ত রকমের লেডিসের প্যান্ট, কুর্তা বলো বা টপ বলো, সালোয়ার কুর্তার সেট, বিভিন্ন রকমের ছিল। তো আমি এখান থেকে কি নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার বিষয়। আর এখানে যা ভিড় হয়েছিল, এই যে এই প্যান্টটা নেবো, এই প্যান্টটার দাম ছিল টু নাইনটি নাইন, একটা এইট নাইনটি নাইন। তো আমি টু নাইনটি নাইনেরই প্যান্টটা নিলাম, যেহেতু গ্রিন কালারের একটা টপ কিনেছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো বিভিন্ন রকমের প্যান্টের কালেকশান ছিল, বিভিন্ন রকমের, মানে এই যে এই প্যান্টটা নিলাম, তোমরা জানিও তো কমেন্ট সেকশানে এই প্যান্টটা কেমন লাগবে। এদিকে দেখো মানে কি যে লোকের ভিড় ছিল, মানে ভি মার্টে, নিউ মার্কেটে আমি এটা প্রথমবার এলাম, আমি সেরকমভাবে কোনোদিনও আসিনি। বিশাল বড়, মানে ঘুরতে ঘুরতে পায়ে রীতিমতো ব্যথা হয়ে গেছিলো, আর প্রচুর মানুষের মানে দল ছিল। যাই হোক, তো এই প্যান্টটাই কিন্তু নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে এই প্যান্টটা। আর এই যে গরমে ঘুরে ঘুরে একদম টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য এই ম্যাঙ্গো লস্যি, মানে প্রচুর কিছু দেওয়া ছিল, চেরি, কাজু বাদাম, কিশমিশ। এইটা খেয়ে না মন ঠান্ডা, প্রাণ ঠান্ডা হয়ে গেল।
চলো দেখে নিয়ে এখান থেকে চলে যাবো। দাঁড়াও, নোজ রিংটা দেখে নি।
এই যে শুধু ভিড়টা শুধু দেখো মানুষের। এই যে এইদিকে ফাইনালি কিন্তু আমি নোজ রিং দেখতে চলে এসেছি। আমি কিন্তু নোজ রিং পরতে প্রচণ্ড ভালোবাসি। তো পুজোর সময় অনেক দিন ধরেই ভাবছিলাম সুন্দর একটা নোজ রিং নেব, নোজ রিং নেব। এখানে বিভিন্ন ধরনের নোজ রিং ছিল, তিরিশ টাকা। এই যে ছোটোর ওপর এই নোজ রিংটা নিলাম, তো তিরিশ টাকা দাম ছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
ফাইনালি রেস্টুরেন্টে এলাম খেতে, খাওয়া দাওয়া করতে। ভেজ রেস্টুরেন্ট, কি ভিড়, কি যে বাপরে বাপ। না, আলুর পরোটা খাবো না, ছোলা ভাটোরা খাবো। তো চলো রেস্টুরেন্টে এসে গেছি।
ফাইনালি কিন্তু আমরা ভেজ রেস্টুরেন্টে চলে এলাম। এদিকে নিয়েছিলাম ছোলা বাটোরা, আমি একটু কমই একদম খেয়েছিলাম। ও।